আমার সেরকম কোনো ভূতের অভিজ্ঞতা নেই। একবার একটা ঘটনা ঘটেছিল, একটা মঞ্চ, খুব নামকরা মঞ্চ সেই অঞ্চলের, সেখানে অভিনয় করতে গেছি। তো আমাদের তখন অভিনয় চলছে, মানে অভিনয় প্রায় 3-4টে সিন হয়ে গেছে, আমার সিনে ঢুকবো। তো হঠাৎ করে আমার মনে হলো যে আমার ড্রেসের একটা পার্ট মাথায় ইয়ে করা থাকে, সেটা আমি আনতে ভুলে গেছি এবং সেটা আছে ওপরে আমাদের ড্রেসিং রুমে। তো আমি সেটা আনতে যাই। ইন the main time আমার সিনটা প্রায় এসে যায়, লোকে আমার খোঁজ করা শুরু করে যে আমি কোথায়। ততক্ষণে আমি তো ওপরে ওটা আনতে গেছি। হঠাৎ করে আমার দরজাটা বন্ধ ছিল, ওখানে দরজাটা মানে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায় তো দরজাগুলো, যেহেতু এসি করা। হঠাৎ করে দরজায় একটা নক এরকম, বললো তাড়াতাড়ি এসো, নাকি এরকম একটা কি শুনলাম। হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি বলে আমি নিচে নামছি, দেখছি উনিও নিচে নামছেন। হ্যাঁ, আর ওই নিচে নামার সময়টা কি হয়, পাশগুলো মানে উইংসের ধারগুলো খুব একদম অন্ধকার করে দেওয়া হয়।
মানে উনি মানে সেই তোর না না দলের মধ্যে।
মানে একজন আমার, হ্যাঁ হ্যাঁ আমার একজন সিনিয়র ছিলেন, তাই জন্য উনি বললাম।
হুম।
তো ওগুলো তো অন্ধকার করে দেওয়া হয়, একদম ডার্ক করে দেওয়া হয়, কারণ নাহলে ওই আলোগুলো মঞ্চে এসে পড়বে। তো এসে উনি নেমে গেছেন, আমি নামছি, আমি নামলাম, নেমেই সামনে উইংস, তখন দেখছি উনি অভিনয় করে বেরোচ্ছেন। How it is possible? মানে আমি ভুল দেখলাম না সত্যি?
মানে যে তোকে ডাকতে গেল, তুই মানে সে এগোচ্ছে, তুই তাকে অনুসরণ করে এগোচ্ছিস, অথচ গিয়ে দেখি সে অভিনয় থেকে বেরোলো।
হ্যাঁ, মানে যে গলাটা, মানে আমি বলছি যে আমি তাকে অনুসরণ করে বেরোচ্ছি।
হ্যাঁ।
মানে আমি দেখছি যে উনি নেমে গেলেন আমাকে ডেকে, এবার আমিও নেমে যাচ্ছি ওনার পেছন পেছন, উনি আমার আগে নেমে গেছেন।
হুম।
এবার আমি যখন পুরোটা নেমে উইংসের ধারে অবধি গেলাম, তখন দেখছি উনি মানে প্রায় মিড স্টেজ থেকে হেঁটে বেরোচ্ছেন, অভিনয় করে তার পার্টটা শেষ করে বেরোচ্ছেন।
তার পার্টটা শেষ করে বেরোচ্ছে।
আমি একটু বমকে গেছিলাম, ভাই কার গলা শুনলাম তাহলে?
খুব বাজে ছেলে, নামগুলো নিল না, আমি বলতে পারবো না, চাই না।
না, নামগুলো নেবেন, নামগুলো নেব না, নামগুলো নেব না,
এই প্রত্যেক কটা মানে ও যে থিয়েটারের, আমি নাম নিচ্ছি না, অত্যন্ত জনপ্রিয় theatre, এটা কিছু বলার নেই, আমার একটু ক্লু দিতেই হবে আমায়।
না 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 না।
অত্যন্ত জনপ্রিয় theatre, লিফটে একটু গড়বড় আছে, ব্যাস আর কিছু বললাম না, ঠিক আছে।
অনেক লিফট আছে, অনেক
theatre লিফটে গড়বড় আছে, লিফটে ওঠা বারণ, বাকিটা বারণ না।
theatre এ লিফট আছে, লিফটে গড়বড় আছে। না না, বারুন না, বারুন না, বারুন না, বারুন না, লিফটে সবাই ওঠে, ওখানে একটা লিফট আছে, লিফটটা আমরা ইউজ করি না।
স্টেজ শো চলাকালীন লিফটে ওঠা বারণ, আমি ভুলিনি ভাই, পয়েন্ট এইটা ছিল, শো চলাকালীন ওখানে লিফট ইউজ করা বারণ।
Next question, next question.
কাটাতে চাইছে যার বোঝার বুঝে নিন, ঠিক।